গাছ সুস্থ ও সবল রাখতে আমরা বিভিন্ন ধরনের সার দিই, সেই সঙ্গে অনেক সময় দেখবেন যে অপকারী ফাঙ্গাসের আক্রমণ হয়, এর থেকে বাঁচতেও আমাদের বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড দিতে হয়। কিন্তু এগুলোকে একসঙ্গে এক ছাদের তলায় পাওয়া খুব মুশকিল। তো কীটনাশক, ফাঙ্গিসাইড থেকে শুরু করে বিভিন্ন ধরনের অর্গ্যানিক যে সার ও ওষুধ হয় সেগুলো তো রয়েছে। আজকের এরকম একটা মিনি স্টোরে এসেছি, আর মিনি স্টোরে আমাদের সঙ্গে রয়েছেন সবারই পরিচিত আশিস দা। তো ওনার কাছ থেকে আজকের এই প্রত্যেকটা জিনিসের দাম জেনে নেব এবং এখানে কিভাবে আসতে হয় সেটা তো জানবো। তো দাদা, আপনি কেমন আছেন বলুন?
ভালো আছি, নমস্কার।
তো আমরা প্রথমে কি দেখব?
আমি এখানে দেখাবো জৈব সারের যে আমি যে মিনি স্টোর করেছি, জৈব সার থেকে সারের ওষুধ, ফাঙ্গিসাইড থেকে আরম্ভ করে টপ, গ্রো ব্যাগ সবকিছুই আমার কাছে পেয়ে যাবেন। এটা হলো মিক্সচার।
আচ্ছা
এই মিক্সচার আপনার এই এটা হচ্ছে গিয়ে 8 থেকে 10 রকম জিনিস দিয়ে তৈরি করা হয়। বনডাস্ট, বিরল, সর্ষের খোল, নিম খোল, স্টেরামিল, সুপার ফসফেট, আপনার লেদার, সবকিছু দিয়ে, সিংচাচা সবকিছু দিয়ে এটা তৈরি করা হয়।
আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার 40 টাকা কেজি, পার কেজি 40 টাকা,
মানে গাছের সবকিছু খাবার একসঙ্গে।
একসঙ্গে করা আছে এটা।
আচ্ছা, তার পাশে কি রয়েছে?
এটা হচ্ছে কি আপনার বাদাম খোল,
আচ্ছা, এটা কেজি প্রতি কি দাম রয়েছে?
এটা হচ্ছে কি আপনার 62 টাকা কেজি।
আচ্ছা,
এখানে সবই পাইকারি রেটে বিক্রি।
আর
এটা সিঙ্গেল সুপার ফসফেট, এটা হচ্ছে কি 20 টাকা কেজি।
আচ্ছা, এটা কেজি প্রতি কি নিচ্ছে? সামনেই চন্দ্রমল্লিকার সিজন আসছে, আমরা অনেকেই সিন্ডারের খোঁজ করছি। তো এখানে যে সিন্ডারটা রয়েছে এটা কত এমএম?
এটা না হাফ ইঞ্চি বলে।
আচ্ছা, এগুলো কিরকম নিচ্ছেন কেজি প্রতি?
এগুলো যদি কেউ লুজ নেয় আপনার হচ্ছে কি 22 টাকা কেজি বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা
মোটামুটি আপনার যদি চ্যানেলের নাম যদি কেউ করে তাহলে আমি এটা 20 টাকা কেজি নিতে পারবো।
আচ্ছা,
আর হচ্ছে কি এটা বস্তা নিলে তখন ওই আপনার 19 টাকার মতো কেজি পড়ে যাবে, 19 টাকা বা 18 টাকা 50 পয়সা এরকম কেজি পড়বে।
একটা বস্তায় তবু কত কিলো থাকবে দাদা?
20 কেজি থেকে 22 কেজি থাকে সিমেন্টের বস্তাতে।
আচ্ছা, তো বস্তা যারা নিতে চাইছেন একটু সুবিধা হবে, কিন্তু বেশি নিতে হবে।
হ্যাঁ,
তারপরে কি আছে বলুন?
তারপরে আছে আপনার এই যে সর্ষের খোল, এটা কেক,
আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার 37 টাকা কেজি পার কেজি।
পার কেজি। আর তারপরে রয়েছে,
এটা হচ্ছে কোকোপিট, একদম ফ্রেশ কোকোপিট, যেটা আপনারা বাট কেনেন, বাটও আমার কাছে রয়েছে।
আচ্ছা, আচ্ছা
আর এটা হচ্ছে লুজ, এটা আপনার বীজ ফিজ ফেলার জন্য খুব ভালো, মানে একদম ফ্রেশ, বাটের থেকেও ভালো এটা।
আচ্ছা, এটা কেজি, আচ্ছা, এটা কেজি প্রতি কি দাম নিচ্ছেন?
এটা 46 টাকা কেজি।
আচ্ছা, আর যে বার্ডের কথা বলছেন সেটা এটা, তাই তো?
এটাই
মানে প্রত্যেকটা আলাদা আলাদা ব্লক টাইপের করা রয়েছে।
একদম একদম ব্লক করা আছে।
এটা জলে ভিজিয়ে নিলে ওরকম আসবে, কিন্তু যাদের সুবিধা রয়েছে এরকম ব্লকও নিতে পারেন।
হ্যাঁ,
এগুলো কত করে কিলো বলছেন?
একদম। এগুলো হচ্ছে 5 কেজির একটা ব্লক, এর মধ্যে না হলে 10টা 15টা ব্লক রয়েছে, ঠিক আছে, যার যেমন নিতে পারবেন, অসুবিধা নেই।
আচ্ছা, যার যেরকম প্রয়োজন সেরকম নিতে। আচ্ছা
এটা হচ্ছে আপনার 45 টাকা কেজি পড়বে পার কেজি।
আচ্ছা, তারপরে রয়েছে দেখুন হাড়ের।
তারপরে হচ্ছে বনডাস্ট, যেটাকে হাড়গুঁড়ো বলা হয়, একদম ফ্রেশ দানা দেখছেন, এ হচ্ছে কি 38 টাকা কেজি।
আচ্ছা, হুম হুম। তারপরে এটা কি রয়েছে দাদা?
এটা হচ্ছে কি আপনার কেঁচো সার, একদম ফ্রেশ আর দানা দানা দেখুন,
আচ্ছা, এটা কেজি প্রতি কি নিচ্ছেন?
এটা 18 টাকা কেজি।
তারপর?
তারপর এটা আছে নিমকোল।
আচ্ছা
নিমকোল আমার কাছে 2-3 রকম কোয়ালিটি রয়েছে, 38 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, এটা কত কেজি?
এটা হচ্ছে আপনার 38 টাকা করে।
আচ্ছা, কিভাবে বুঝবে যে বললে যে ভাগ রয়েছে, এটা কি মানে কিসের উপর ভিত্তি করে?
হ্যাঁ, এটা হচ্ছে কি ধরুন যেমন আমরা মোটা চাল বা সরু চাল যেই রকম হিসাবে হচ্ছে গিয়ে করি আর কি, সেই রকম হিসাবে রয়েছে।
আচ্ছা
আর অ্যাকচুয়ালি যেগুলো ফল বেশি দিয়ে তৈরি করা হয় সেগুলোর দাম একটু বেশি হয়, আর যেগুলো পাতা আপনার হচ্ছে গিয়ে ডাল আপনার ফল সব মিক্সড করে তৈরি করা হয় সেগুলোর দাম একটু কম হয়।
আচ্ছা আচ্ছা
এটা দেখছেন একদম ডাস্ট, এটা শুধু ফল দিয়ে তৈরি করা হয়
আচ্ছা, দুটো যদি পাশাপাশি রাখি, দেখুন দামের যে তফাৎ বলছেন, দেখুন এটা কতটা মিহি আর এর দানার ভাবটা দেখুন অনেকটা কম রয়েছে, আর এখানে দেখুন একটু দানাদার রয়েছে, আর এটা একটুখানি দেখুন, দেখলেই বোঝা যাচ্ছে যে দুটো পার্থক্য রয়েছে সেখানেই।
আর সেন্ট বেরোচ্ছে, এইটা থেকে নিমের গন্ধ পাবেন আপনি।
আর এরপরে এটা কি আছে দাদা?
এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট।
আচ্ছা,
এটা তো আপনারা জানেন প্রত্যেকেই যারা video দেখেছেন যে আমার কাছে ভার্মি কম্পোস্ট খুব ভালো পাওয়া যায় এবং দামে খুব সস্তা।
হ্যাঁ, এটা কেজি প্রতি কি নিচ্ছেন?
এটা 13 টাকা কেজি।
আর যদি কেউ বস্তা নেন?
বস্তা নেয় সেই জায়গায় 600 টাকা বস্তা হয়ে যাবে, 650 টাকা হয়, সেখান থেকে আপনার 50 টাকা মাইনাস হয়ে যাবে।
আচ্ছা, ওখানে যেমন আমরা দেখলাম যে সর্ষের যে কেক রয়েছে খোলের, এখানে দেখুন ডাস্ট আকারে রয়েছে, তাই দাদা?
একদম ডাস্ট।
আচ্ছা, এগুলো কি নিচ্ছেন কেজি প্রতি?
এগুলো হচ্ছে 40 টাকা কেজি।
তার উপরে রয়েছে দেখুন শিং চাচা, 1 নম্বর কোয়ালিটিটা যেটা সেটাই মনে হয়।
সিং একদম।
এটা কি দাম নিচ্ছেন কেজি প্রতি?
এগুলো হচ্ছে 65 টাকা কেজি।
এখন যেটা দেখছেন এটা রঙিন যে পাথর, এগুলো আমরা যারা ইনডোর প্ল্যান্ট করি, ইনডোর প্ল্যান্টের যে সেরামিক টব বা গাছের যে গোড়াটা সাজাতে আমরা এগুলো ব্যবহার করি, সেই সঙ্গে অ্যাকোরিয়াম যাদের রয়েছে তারা জানেন যে অ্যাকোরিয়ামের মধ্যে এই পাথরগুলো দেন। দাদা এটাও রেখেছেন, এগুলো কি দাম নিচ্ছেন দাদা?
এগুলো হচ্ছে গিয়ে তোমার 35 টাকা কেজি।
ও, এটা কেজি প্রতি দাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম।
35 টাকা করে কেজি। এখন প্রচন্ড গরম, গাছের যে শিকড়ের সমস্যা তৈরি হচ্ছে, এবং যদি আপনি ব্ল্যাক ম্যাজিক দেন, এর মধ্যে হিউমিক অ্যাসিড রয়েছে 95%, এটা গাছের জন্য কতটা উপকারী আমরা যারা গাছ করি সেটা জানি। তো এগুলো কি দাম নিচ্ছেন দাদা?
এগুলোর দাম নিচ্ছি আমি 48 টাকা করে।
আচ্ছা, এটা কত গ্রামের রয়েছে?
এগুলো গ্রাম বলতে গেলে 10 গ্রামের রয়েছে পার পাউচ।
আচ্ছা, পার পাউচ, তাই তো?
এগুলো গরমে খুব ভালো কাজ হয়, আর নিতে পারেন আপনার কাস্টমার।
আচ্ছা, তারপর দেখুন এখানে সাব প্যাকেট রয়েছে ফাঙ্গিসাইডের, এগুলো কি দাম আছে প্যাকেটে?
ওগুলো ছোট বড় সব রয়েছে, বড় বড় রয়েছে 100 গ্রামের প্যাকেট, 500 গ্রামের প্যাকেট পর্যন্ত রয়েছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর দাম যেরকম প্যাকেটে রয়েছে সেই তার থেকে কিছুটা হয়তো কম হবে নাকি?
হ্যাঁ একদম একদম।
আর এখানে একতারা,
একতারাও রয়েছে আমার কাছে।
আচ্ছা, একতারা মেনলি কিসের জন্য ব্যবহার করবে দাদা?
এই যে একতারা অনেক কাজেই ব্যবহার করা যায়, খুব ভালো ওষুধ একতারা, আমরা সবাই জানি।
মিলিবাগ বা জাপ পোকা।
একদম একদম, ও যা পোকা ওগুলোতে ব্যবহার করতে পারবে।
আর সেই সঙ্গে দেখুন কনফিডর খুবই জনপ্রিয় এবং এর যে কাজ সেটা তো আমরা প্রত্যেকেই জানি। এটার কি দাম রয়েছে দাদা?
বিশেষ করে সাদা মাছি তো এখন কেউ তাড়াতে পারছে না, কম্পিউটার না হলে সাদা মাছি যাবে না।
আচ্ছা,
সাদা মাছির জন্য মাস্ট আপনাকে কম্পিউটার ব্যবহার করতে হবে।
এগুলো কিরকম প্রাইস থাকবে?
এগুলো প্রাইস বলতে গেলে এগুলো প্রাইস যা ফেলা আছে তার থেকে দেখা যাচ্ছে 10% ডিসকাউন্ট হয়ে যাবে।
সেই সঙ্গে দেখুন এখানে রয়েছে প্রফেক্ট সুপার, এটা লেদা পোকার জন্য খুব ভালো কাজ করে। আর কাকা জনপ্রিয় জানেন, এটা যেরকম ছোট বোতল রয়েছে, পাশাপাশি দেখুন এরকম বড় বোতলও রয়েছে।
50 গ্রাম 100 গ্রাম সব পেয়ে যাবেন।
আর এখানে দেখুন বুস্টার 2, এটা তো সবাই জানেন।
ফুল ফল আনতে গেলে ব্যবহার করা অনেক।
হ্যাঁ, নতুন ভাবে একটা বোতল দেখছি, দেখুন মিরাকুলান, মিরাকুলানের এরকম এবারে বোতল করেছে। আগে দেখুন এই ধরনের ছিল, তাই তো? যেটা এখন নতুন ভাবে এইভাবে পাউচটা করেছে।
হ্যাঁ, এটা ছেনে আছে, ডুপ্লিকেট কিছু হবে না।
এখানে রয়েছে এপসাম সল্ট, 250 গ্রামের প্যাকেট রয়েছে। এগুলো কি দাম রয়েছে দাদা?
এগুলো 30 টাকা করে বিক্রি করছে।
হার্বাল রুটিং পাউডার অ্যারোডিক্স, তাই তো?
হ্যাঁ, অ্যারোডেক্স আপনার 15 গ্রাম থেকে শুরু করে এখন 1 কিলো পর্যন্ত আমার কাছে সমস্ত ধরনের প্যাকেট পেয়ে যাবেন, মানে কৌটো পেয়ে যাবেন।
আচ্ছা, এটা এটা কিভাবে ব্যবহার করবে?
এগুলো গুলে ব্যবহার করে অনেকে, গাছটাকে কেটে নিলেও ডগ কেটে নিয়ে থকথকে করে গুলে আর ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা, মানে টবের মাটিতেও দেওয়া যাবে, তাই তো?
একদম একদম, এটা
আর সেই সঙ্গে যারা গাছ ডাল কেটে গাছ তৈরি করতে চাইছেন সেখানেও ব্যবহার করতে পারেন নাকি?
অবশ্যই।
আর এখানে দেখুন রয়েছে টাপগড়, আর এটা হচ্ছে অ্যামিস্টার, যেটা প্লেন অ্যামিস্টার, সেটাও রয়েছে। আর এই কাটারগুলো কি দাম নিচ্ছেন দাদা?
এগুলো আপনার 185 টাকা দাম।
আচ্ছা,
এগুলো টেকসই প্রচুর, আপনার 5-6 বছরেও নষ্ট হবে না।
আমাদের প্রত্যেকেরই বাগানে কম বেশি গোলাপ গাছ রয়েছে। স্পেশালি গোলাপের জন্য অর্গ্যানিক ওয়েতে দেখুন রোজ ফুড তৈরি করেছেন ফার্মা ফ্লোরা এই কোম্পানির। এখানে যারা চাইছেন যে শুধুমাত্র গোলাপের জন্য গাছের গ্রোথ এবং ফুল ভালো চাইছেন তারা এই রোজ ফুড নিতে পারেন, তাই তো দাদা?
হ্যাঁ অবশ্যই।
এটা অর্গানিক টোটালি, তাই তো?
লাগছে যে গোলাপ গাছ নষ্ট হয়ে যাচ্ছে এই গরমে, অনেকের ভুলভাল সার দিচ্ছে, এইগুলো organic সার, এই সার ব্যবহার করলে আপনার গোলাপ গাছ এই গরমে নষ্ট হবে না।
অনেকের পাতা পুড়ে যাচ্ছে। আচ্ছা, আর সেই সঙ্গে দেখুন এখন যে নারকেল গাছের বিভিন্ন যে দাগ হয় নারকেলের উপরে, বা গাছের যদি গ্রোথ ভালো চান, অনেকেই এখন বিভিন্ন প্রজাতির নারকেল গাছ বসাচ্ছেন।
এগুলোর ফলন মানে যাদের এখন ফলন হচ্ছে না অনেক গাছে, আমার কাছে এটা প্রচুর সেল আছে যদিও, এটা অনেকে জানে না, এখন যে গাছে ফল কমে গেছে বা ফল হচ্ছে না, এই সার দিয়ে দিলে এই কোকোনাটের এই সার আপনার ফল ফুলে ভরে যাবে গাছ।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। সেই সঙ্গে এখানে দেখুন অ্যারোগ্রিন রয়েছে, herbal plant growth stimulate for foliar spray. যারা ফোলিয়ার স্প্রে আকারে ফুল, ফল এবং সবজির পাশাপাশি পান চাষি যারা, এবং চা গাছেও দিতে পারবেন, গাছের যে গ্রোথ সেটা খুব ভালো করবে, তাই তো দাদা এটা?
অবশ্যই এগুলো সবই organic, আপনার গাছের কোনো ক্ষতি করবে না এবং গাছের গ্রোথ বাড়বে।
আচ্ছা, আর তার সঙ্গে দেখুন ট্রেসল, এটা খুবই জনপ্রিয় আমরা জানি। দেখুন লেখাই রয়েছে herbal plant growth stimulant and জমিতে প্রয়োগের জন্য। এটা কি মাটিতে দেওয়ার জন্য দাদা?
হ্যাঁ, মাটিতে দেওয়ার জন্য।
আচ্ছা, এটা কিভাবে ব্যবহার করবে?
এগুলো যেমন হচ্ছে গিয়ে কোনো বীজ লাগানোর আগে বা কোনো গাছ লাগানোর আগে মাটিতে দিয়ে তারপরে গাছ লাগাতে পারবে।
আচ্ছা, আরো একটা বিষয় দেখুন, এখন গরমকাল যেহেতু আম গাছ নিয়ে কিন্তু আমাদের খুব সমস্যা তৈরি হচ্ছে। আম গাছের পাতা পুড়ছে, অনেক আম গাছ দেখবেন হঠাৎই শুকিয়ে যাচ্ছে। এই যে জিনিসটা দেখছেন এখন ম্যাঙ্গো স্পেশাল, এটা হার্বাল, এটাও সয়েল অ্যাপ্লিকেশন যখন গাছ লাগাবেন তখন কি এটা ব্যবহার করতে হবে দাদা?
না, এটা হচ্ছে গিয়ে আপনার এই যে অনেকের গাছে টবের গাছে ফুল পড়ে যাচ্ছে বা ফলও হয়ে পড়ে যায়, অ্যাকচুয়ালি অনেকে হচ্ছে রাসায়নিক খাবার দিলে সমস্যা হয়।
আচ্ছা,
এই হচ্ছে গিয়ে organic যদি আপনি দেন, ফলটাকে আটকে ধরে রাখবে, বোঁটা শক্ত করে দেবে এবং ফলের গ্রোথ বাড়বে, গাছেরও গ্রোথ বাড়বে। এটা অনেক কাজ রয়েছে, মানে বলে শেষ করা যাবে না এর কাজ।
ও তা এটা কিরকম পরিমাণে দিয়ে দেবে? ভেতরে কি গুঁড়ো আকারের জিনিস রয়েছে নাকি?
হ্যাঁ, গুঁড়ো আকারে রয়েছে। এটার পরিমাণ বলতে গেলে এগুলো সবাই আমরা জানি যারা বাগান করি, যে organic সারের পরিমাণ বেশি হলেও কোনো সমস্যা হবে না বা হয় না, কোনোদিনও হবে না।
আচ্ছা, হ্যাঁ,
আর আপনি রাসায়নিক একটুখানি ব্যবহার করুন, তাতে আপনার গাছের সমস্যা চলে আসবে।
দেখুন এর মধ্যে যে জিনিসগুলো রয়েছে সেগুলো স্ক্রিনে আমি দেখাচ্ছি, আপনারা একটু দেখে নেবেন। প্রত্যেকটা জিনিসের মধ্যে রয়েছে একটা গাছের বৃদ্ধি বিকাশ এবং খুব ভালো যদি ফুল ফল পেতে চান যা যা প্রয়োজন সেই সমস্ত কিছু উপাদান এর মধ্যে রয়েছে। কি কি দিয়ে তৈরি করেছেন এই ম্যাঙ্গো স্পেশাল, হার্বাল প্রিপারেশন যা যা রয়েছে এখানে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা নিতে পারেন। আম গাছ আমরা এখন করছি ছাদ বাগানে প্রচুর, আমের জন্য স্পেশালি এটা নিতে পারেন। সে সঙ্গে দেখুন এখানে রয়েছে নো সয়েল, এটা কি দাদা?
এটা নো সয়েল প্রচুর কাজের, মাটির যে কোনো ব্যাকটেরিয়াকে, খারাপ ব্যাকটেরিয়াকে মেরে ভালো ব্যাকটেরিয়া তৈরি করে এবং আপনার গাছের মানে মাটিতে কোনো রকম ফাঙ্গাস আসবে না, কোনো রকম মাটির উর্বরতা কমবে না। এর কাজ প্রচুর, এগুলো অর্গানিক জিনিস, এগুলোর কাজ প্রচুর, যারা চেনে এগুলো খুব কেনে, মানে প্রচুর বিক্রি হয় এগুলো।
আচ্ছা,
মাটিতে মিশিয়ে আপনি মাটি তৈরি করে যে কোনো গাছ বসাতে পারেন।
তো দেখুন এখানে বেশ কিছু প্রোডাক্ট এবারে এসছে, আম এবং সেই সঙ্গে গোলাপ আর স্পেশালি নারকেল গাছের উপর বেস করে, আর এটা রয়েছে ফলিয়ার স্প্রে। এগুলো সবই অর্গানিক, যারা চাইছেন এই ধরনের প্রোডাক্টগুলো এই গরমের সময় বিশেষ করে আপনারা ব্যবহার করতে পারেন। সেই সঙ্গে দেখুন এখানে রয়েছে পারলাইট, এগুলো 250 গ্রামের যে প্যাকেটগুলো হয় সেটা, তাই দাদা?
হ্যাঁ, এগুলো 45 টাকা করে,
এগুলো কি দাম রয়েছে? আর এখানে রয়েছে ভার্মিকিউলাইট,
এও 250 গ্রামের প্যাকেট, এগুলো ওই আপনার 45 টাকা দাম।
আচ্ছা এগুলো কি দাম রয়েছে? আর তার পাশেই দেখুন রয়েছে পিট মস, এটা 500 গ্রামের প্যাকেট, এটা কি দাম রয়েছে দাদা?
পিটমস এগুলো 65 টাকা দাম।
সেই সঙ্গে দেখুন এখানে বিভিন্ন বীজের প্যাকেট রয়েছে, এটা কি সিজনাল তাই তো?
হ্যাঁ, আপনি গরমের, বর্ষার ফুলের, ফলের, সবজির যে কোনো বীজ খুঁজবেন পেয়ে যাবেন।
আচ্ছা, এরকম প্যাকেট হিসেবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিরকম দাম রয়েছে এই প্যাকেটগুলো?
এগুলো 30 টাকা করে দাম। এগুলো দাম পেলা আছে আপনার 50 টাকা, 55 টাকা কোনো দাম রয়েছে।
আচ্ছা,
এগুলো আমি 30 টাকা করে বিক্রি করি, বরাবরই 30 টাকা বিক্রি করি।
তো দেখুন এখানে দেখুন যেরকম করলা রয়েছে, সেই সঙ্গে দেখুন এখানে শশাও রয়েছে, এরকম কুমড়ো রয়েছে, তো লাল শাক রয়েছে যেরকম।
লাল শাক রয়েছে। আপনি গরমের, বর্ষার যে কোনো সবজি পেয়ে যাবেন। অনেকগুলো করে বীজ থাকে, অনেক বীজ থাকে, খুব ভালো বীজ, জার্মিনেশন খুব ভালো। এই বীজ নিলে একবার যদি কেউ ব্যবহার করতে চায়, ব্যবহার করে দেখলে বুঝতে পারবেন আপনার লুজ বীজের থেকে এই বীজগুলো অনায়াসে ভালো হয়।
সেই সঙ্গে দেখুন এখানে বেশ কিছু ঝাড়ি রয়েছে, এগুলো প্লাস্টিকের ঝাড়ি, দীর্ঘদিন ধরে লাস্টিং করবে। আর এর যে মজবুত সেটাও আপনারা হাতে না নিলে বুঝতে পারবেন না। এখানে 5 লিটারের যেরকম ঝাড়ি রয়েছে, সেটা 10 লিটারের ঝাড়ি রয়েছে। এগুলো কি দাম রয়েছে দাদা?
এগুলোর দাম রয়েছে, এটা 5 লিটারেরটা দাম রয়েছে 230 টাকা, 225 টাকা করতে পারবো।
আচ্ছা, আর যেটা বলছেন 10 লিটার।
আর এটা 10 লিটারের দাম রয়েছে 375 টাকা।
আচ্ছা, তার পাশাপাশি দেখুন রয়েছে স্প্রেয়ার, স্প্রেয়ারের যেরকম এই যেগুলো রয়েছে এগুলো কি দাম রয়েছে দাদা?
এগুলো হচ্ছে 40 টাকা করে দাম লাগিয়েছে।
আচ্ছা, এটা কিভাবে ব্যবহার করতে হবে?
এগুলো হচ্ছে গিয়ে 2 লিটারের বোতলে লাগিয়ে আর এইভাবে পাম্প করলে, স্টোভে যেমন পাম্প করে, পাম্প করে ছেড়ে দিয়ে এইভাবে টিপে রাখলে আপনার সব সময় পড়বে, অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একবার পাম্প করে ছেড়ে দিতে হবে।
আর তার সঙ্গে দেখুন, এখানে এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম এই ধরনের যে স্প্রেয়ারগুলো, এগুলো কিন্তু আমি ব্যবহার করছি, খুব ভালো। এগুলো কি দাম রয়েছে দাদা?
এগুলো হচ্ছে 250 টাকা দাম।
আচ্ছা
এগুলো পিতলের, সম্পূর্ণটা পিতলের হয়, এতে কোনো জিনিস খারাপ হয় না।
আচ্ছা
অনায়াসে যাদের যারা ব্যবহার করেছে আর 10 বছরেও নষ্ট করতে পারবেন না।
আচ্ছা
আর এটা দুটো ওয়াশার মেনলি খারাপ হয়, দুটো ওয়াশারের দাম খুব বেশি হলে 15 টাকা। যদি কেউ না লাগাতে পারে আমার কাছে বললে আমি লাগিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। আর এর মধ্যে দুটো করে এক্সট্রা ওয়াশার আমি এখন দিয়ে দিচ্ছি।
আচ্ছা। এখানে যারা আসতে চাইছেন কিভাবে আসবেন দাদা?
যারা হচ্ছে গিয়ে ট্রেনে আসবেন, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর বা নামখানার ট্রেন রয়েছে, ওই নামখানা কিংবা লক্ষ্মীকান্তপুরের ট্রেন ধরে সোজা এসে মথুরাপুর নামবেন। মথুরাপুর থেকে অনেকে হেঁটেও চলে আসে, আর অনেকে 10 টাকা টোটো ভাড়া দিলে আপনার বিষ্ণুপুর আমার পুরো নার্সারির কাছে চলে আসবে।
আচ্ছা, এই যে মিনি স্টোরের খোলার টাইমিং কি আছে?
এটা খোলার টাইম আমি 6:30 7টায় খুলে দিই, আর বন্ধ করি 7টা, ঠিক আছে, সন্ধ্যে 7টা।
মানে সন্ধ্যে 7।
আবার কোনো কোনো সময় 8টাও হয়ে যায়, অসুবিধা নেই। পাশে আমার বাড়ি আছে, কোনো বন্ধুরা যদি রাত্রে এসে যায় আমাকে ফোন করলে খুলে মাল দিয়ে দিই, অসুবিধা নেই।
আর বন্ধ থাকে কি কোনোদিন?
আর হ্যাঁ, না কোনোদিন বন্ধ থাকে না, তবে যদি কোনো অকেশন থাকে বা বিয়ে বাড়ি বা কোনো জায়গায় ডাক্তারখানায় গেছে সেরকম এতে বন্ধ থাকে, একটু ফোন করে নেবেন।
তাহলে ফোন নাম্বারটা দিয়ে দাও।
6294332924।
আর এই যে প্রোডাক্টগুলো, এগুলো কি অনলাইনে দেওয়ার ব্যবস্থা রয়েছে?
না দাদা, অনলাইনে দেওয়ার ব্যবস্থা নেই, এখন অনলাইন বন্ধ আছে। আগে আমি অনলাইন করছিলাম, অনলাইন এখন বন্ধ আছে বাইরে। যদি কলকাতার মধ্যে যদি কেউ বলেন তাহলে সেখানে মানে কোরিয়ার বয় দিয়ে তাদেরকে ডেলিভারি করানো হচ্ছে।
আচ্ছা, মানে সরাসরি অনলাইনে দিয়ে মালটা পাঠানো হচ্ছে না, তাই তো?
না, আর আপনি কোরিয়ার বয় দিয়ে পাঠালে আপনার যেদিনের বলবেন সেই দিনেই আপনার মাল হাতাহাতি হ্যান্ড টু হ্যান্ড পৌঁছে যাবে। অথচ আপনার মালটাও দেখে নিতে পারবেন, কোনো প্যাকেট থাকবে না, কিছু থাকবে না। মাল আপনার ফ্রেশ মাল, আপনি দেখে তারপরে বলবেন যে না মাল ভালো এসছে কিনা।
তো দেখুন, আমরা পরপর video করছি এবং ভিডিওর যে কমেন্ট বক্স, সেখানে আপাতত সেরকম কোনো অভিযোগ আসেনি এই প্রোডাক্ট সম্পর্কে যারা নিচ্ছেন। তো যদি আপনাদের কোনো সমস্যা থাকে অবশ্যই করে কমেন্ট বক্সে লিখবেন, তাহলে আমি আবার যখন নেক্সট ভিডিও করতে আসবো এখানে, সেটা দাদার সঙ্গে আলোচনা করতে পারবো এবং সেই প্রোডাক্ট নিয়ে কথা বলতে পারবো। তো আজকের এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।